প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ জানাচ্ছি FB Live 24 channel UK থেকে। আসলে খুব মর্মাহত একটি জিনিস নিয়ে আজ আমি লাইভে চলে আসছি। অর্থাৎ সিলেট যাওয়ার পথে আপনারা দেখছেন যে এখানে আসলে একটি সড়ক দুর্ঘটনা, একটি সড়ক দুর্ঘটনা মানে সারা জীবনের কান্না। আর এখানে দেখছেন আপনারা দেখছেন যে হবিগঞ্জ সিলেট এক্সপ্রেস মারাত্মক সড়ক দুর্ঘটনা এবং আপনারা এখানে একটা মোটরসাইকেল দেখছেন। আমরা অনেকের সাথে এখানে কথা বলবো, আপনারা শেয়ার করে দেন। আসলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যে একটি দুর্ঘটনা নিয়ে আসতে পারে অনেক কিছু। আর এটা আসলে আপনারা দেখছেন যে আসলে আমি কিভাবে যে প্রকাশ করব। দেখেন, এই যে এটাকে মোটরসাইকেল বলা হয়, নিজেও এটা ব্যবহার করি, কিন্তু এটার নাম হচ্ছে মরণ সাইকেল। আপনারা দেখছেন যে সরাসরি লাইভ থেকে রয়েছি আমি। এটা মরণ সাইকেলকে আমি বলি, এটার নাম হচ্ছে মরণ সাইকেল। নিজে ইউজ করি থাকলেও এটা হচ্ছে মরণ সাইকেল। আমি আসলে কিভাবে বর্ণনা করব সেটা ভাষা খুঁজে পাচ্ছি না। যে এই যে হবিগঞ্জি এক্সপ্রেস, এখানে অনেক ভাইয়েরা এখানে উপস্থিত রয়েছেন। আমরা সবার সাথে কথা বলি আর না বলি, দুইজন বা তিনজন মানুষের সাথে আমরা কথা বলবো। ইতিমধ্যে আমরা কথা বলে জানতে পেরেছি যে এখন দক্ষিণ সুরমা থানার ওনারা এসেছেন, সাথে সাথে ওনারা এসেছেন দক্ষিণ সুরমা থানা থেকে, এবং এখানে ওনারা ওনাদের এবং জনতার সহযোগিতায় এই যে যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু মেডিকেলে, উসমানী মেডিকেলে এখানে তারা পাঠিয়ে দিয়েছেন। এবং যেখানে আমরা বিস্তারিত এখনো জানি নাই, আমরা জানলে দেখেন আমি রয়েছি রশিদপুরে, অর্থাৎ সিলেটের প্রাণকেন্দ্র, যেখানে বিশ্বনাথ যে তিনটি রাস্তার মোড়ে রয়েছি, যেখানে একটিতে রয়েছে রশিদপুর, পক্ষান্তরে অন্যদিকে রয়েছে উসমানীনগরের রাস্তা, অর্থাৎ বিশ্ব রোড এবং সিলেট। আমি সিলেট যাওয়ার উদ্দেশ্যে, একটি প্রোগ্রামে যাওয়ার উদ্দেশ্যে। আপনারা দেখেন এই হবিগঞ্জি গাড়িটা কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আমি জানি না, কিন্তু এই দেখেন মোটরসাইকেল, যেটাকে মরণ সাইকেল বলা হয়, সে সাইকেলের কতজন মানুষ আহত হয়েছে বা কতজন মারা গিয়েছে সেটা এখনো পর্যন্ত আমরা বলতে পারছি না। এই দেখেন তাজা রক্ত রয়েছে এখানে। এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো। অনেক ভাইয়েরা এখানে দেখতেছেন এবং আমরা সেটা তুলে ধরতে চাচ্ছি এর জন্য যে এটা আসলে একটি সড়ক দুর্ঘটনা সারা জীবনে। ইতিমধ্যে রশিদপুরে যে দুর্ঘটনা রয়েছে, দুর্ঘটনা কবল স্থান থেকে সরাসরি কিন্তু আমরা চলে এসেছি। আমরা এখানে প্রথম থেকে যিনি ছিলেন এখানে আপনারা দেখছেন এখানে পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে।
এখানে পুলিশ, দক্ষিণ সুরমা থানা পুলিশ এখানে রয়েছেন। আমি ধন্যবাদ জানাবো। কিভাবে যে সেটা আমি ভাষা খুঁজে পাচ্ছি না, কিন্তু এই গাড়িতে কতজন যাত্রী ছিল, কি হয়েছিল, কতজন মারা গিয়েছে এখনো পর্যন্ত কনফার্মভাবে বলা যাচ্ছে না। প্রাথমিক অবস্থায় আপনাদেরকে আমরা জানাতে পারবো যে এখানে কতজন লোক মারা গিয়েছে বা কতজন লোক চিকিৎসাধীন রয়েছে, সেটা আমি জানতে পারবো না। দেখেন, টগবগে রক্ত লাল হেঁটে রঞ্জিত হয়ে গেছে আসলে রাস্তা। এটা কি মানে আমি বুঝাতে পারতেছি না, কিন্তু আমি রয়েছি এখন রশিদপুরে। আপনারা দেখেন যে এই যে হবিগঞ্জি গাড়িটি কিভাবে সংঘর্ষ হয়েছে, এই দেখেন, এদিকে দেখেন, এই যে এটাকে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। আসলে আমি কি বলবো, এখন জনতার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি। জানেন আপনারা যে এই যে গাড়িটি কিভাবে এখানে সংঘর্ষ হলো সেটা জানার চেষ্টা করব এবং আপনারা জানেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিন, শেয়ার করলে অবশ্যই আমি বলবো, একটি কথা বলতে চাই যে একটি সড়ক দুর্ঘটনা সারা জীবনের কান্না, আর এটা আসলে অনেক বেদনাদায়ক। আমি কথা বলবো, দুই একজন মানুষ এখানে রয়েছে, প্রত্যক্ষদর্শীরা যারা রয়েছেন, যেখানে সর্বপ্রথম থেকে এখানে রয়েছেন, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, আপনি কত
ভাই, আমি তো এখন আইছি।
এখানে কে প্রথম এসেছিলেন একটু জানতে চাচ্ছি, বা কে, মানে সর্বপ্রথম থেকে কারা রয়েছেন একটু জানতে চাচ্ছি প্লিজ। আপনি ছিলেন?
ও দোকানদার ভাই গেছে, জানতে পারবো।
এখানে দোকানদার রয়েছেন এবং আমি
উনি প্রত্যক্ষদর্শী, উনি জানেন।
প্রত্যক্ষদর্শী এখানে যারা রয়েছেন, আমি ওনাদেরকে কাছ থেকে জানতে চাইবো যে এখানে কি হয়েছিল, কিভাবে অ্যাক্সিডেন্ট এবং কতজন, এবং পুলিশ আমাকে একটা ধারণা দিয়েছে ইতিমধ্যে, পুলিশ কর্মকর্তা আমাকে ধারণা দিয়েছেন যে এখানে কতজন লোক মারা গিয়েছে, প্রাথমিক একটা ধারণা আমি পেয়েছি। তারপরেও এখানে যে যিনি দোকানের দায়িত্বে রয়েছেন ওনার সাথে আমরা একটু কথা বলবো প্লিজ। ওনাকে আসার জন্য একটু অনুরোধ জানাচ্ছি যে অ্যাক্সিডেন্টের সূত্রপাত এবং আপনারা জানেন যে এখানে অনেকেই রয়েছেন, আমাদেরকে জানাবেন এই বিষয়টি। আসলে একটি সড়ক দুর্ঘটনা সারা জীবনের কান্না, এখানে কতটি প্রাণ ঝরেছে আমি নিজেও তা জানি না, কিন্তু আমি বলবো যে আসলে আমার মনটা অনেক নরম হয়ে গেছে। এরকম নিউজ আমি করি না, কিন্তু এই নিউজটা না করে পারলাম না, কেননা আপনারা জানেন যে এরকম নিউজ আমি করলে আমি নিজেও। এখানে একজন বড় ভাই চলে এসেছেন, আমরা ওনার সাথে কথা বলবো। ভাইয়া, কেমন, আমি কিভাবে আপনাকে জিজ্ঞাসা করব, সে ভাষা বোধও আমার হৃদয় থেকে হারিয়ে গিয়েছে। এবার এই অ্যাক্সিডেন্টের সূত্রপাতটা কিভাবে হয়েছে একটু বলবেন কি প্লিজ?
এই মোটরসাইকেল যাওয়ার পথে ছিল বিশ্বনাথের দিকে, ঠিক আছে? এই বিশ্বনাথ আনিকা সেন্টারে একটা বিয়ের অনুষ্ঠানে যাইতেছিল। এরপরে হঠাৎ একটা শব্দ শুনলাম আমি, আমি তো আছলাম দোকানে বসা, ঠিক আছে?
জি।
হঠাৎ করে শুনলাম একটা শব্দ। এরপরে আমি বের হয়ে দেখলাম, মোটরসাইকেলে ছিল তিনজন লোক।
তিনজন?
হ্যাঁ, এই মেডিকেল যাওয়ার পরে শুনেছি দুইজন মারা গেছে।
দুইজন মারা গিয়েছে।
হ্যাঁ।
অত্যন্ত দুঃখজনক, আসলে দুজন দুটি তাজা প্রাণ হারিয়ে গেল। আর বিস্তারিত হবিগঞ্জি ড্রাইভার,
হবিগঞ্জের ড্রাইভার সুপারভাইজার শুনেছি লোকে বলছে এনা গাড়িতে চলে গেছে সিলেটে।
লোকে বলছে হেনা গাড়িতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আসলে হবিগঞ্জের যে প্যাসেঞ্জার ছিল তাদের মধ্যে কেউ আহত?
হ্যাঁ, কিছু আহত, মানে স্বাভাবিক, বেশি না।
আর মোটরসাইকেলের দুজনেই মারা গেছে।
দুজনই মারা গেছে মেডিকেল গিয়ে।
মেডিকেল পুলিশ হেফাজতে বা রাস্তায় রাস্তায় মারা গিয়েছে দুজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুজন ইতিমধ্যে আসলে দুটি তাজা প্রাণ চলে গেল আমাদের দেশ থেকে। আসলে আমি আছি এখানে ভাই রশিদপুরে, আমাদের বিশ্বনাথ রশিদপুরে রয়েছি। বিশ্বনাথ রশিদপুরের একবারে
এটা হলো দক্ষিণ সুরমা থানা। এটা
দক্ষিণ সুরমা থানা। এখানে পুলিশ আমি লক্ষ্য করছি, পুলিশের সাথে এখানে পুলিশ এসেছে এবং পুলিশ মহোদয়রা এবং তৎক্ষণাৎ কিন্তু ওনারা চেষ্টা করছেন তা মানে মানুষকে চিকিৎসার জন্য প্রেরণ করেছেন উসমানীতে এবং ওনাদের তত্ত্বাবধানে এবং রয়েছে দুই একটি গাড়ি ওনারাই মানে ওনাদের আয়ত্তে নিয়ে নিয়েছেন। আচ্ছা, আপনার সাথে আমি কথা বললাম, এই যে যারা অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে, এদের পরিচয় কি পাওয়া গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এদের বাড়ি বিবিদইল, এই লালাবাজার ইউনিয়ন পড়ে, ঠিক আছে, বিবিদইল বাড়ি।
ধন্যবাদ। আমি কথা বলছিলাম যিনি একবারে কাছে দোকানদারি দেখেন ওনার দোকানটি এখানে, যার সাথে কথা বলছি, ভাই নামটা একটু জানতে চাচ্ছি।
মোহাম্মদ লালন মিয়া।
লালন মিয়ার সাথে আমি কথা বলছিলাম। এখানে আপনারা দেখেন হাজার হাজার মানুষ এখানে কিন্তু নয়, কিন্তু হাজার হাজার মানুষের ভিড়, যেদিকে মানুষ যাচ্ছে ওখানেই এসে ভিড় জমাচ্ছে দেখার জন্য।
কোথায় যেতেন?
আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের পুলিশ প্রশাসনকে, যারা তৎক্ষণাৎ এসে কিছুটা মানুষের প্রাণ হলেও বাঁচাতে সক্ষম হয়েছেন এবং জনতার সাহায্যে। দেখেন আমরা বাংলাদেশের মানুষ মানুষকে কত ভালোবাসি, মানুষের বিপদে একে অপরের সাথী হয়ে থাকি। আমরা দেখেন কতজন মানুষ এখানে সাহায্য করার জন্য এবং এটা এই দৃশ্য দেখার জন্য কিন্তু ওনারা চলে এসেছেন।
ওটা তাদের।
আসলে আমি কি বলবো যে এটা ভাষা খুঁজে পাচ্ছি না, এটা আসলে এরকম একটি দুর্ঘটনা, সারা জীবনের কান্না। দুজন ইতিমধ্যে আমরা জেনেছি যে মারা গিয়েছেন এবং অন্যরা আহত রয়েছেন এখন, এবং দুজন মোটরসাইকেল আরোহী কিন্তু মারা গিয়েছেন। ভয়াবহ সংঘর্ষ হয়েছিল, আসলে এটা বিপজ্জনক ছিল, অনেক লোক মারা যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আপনারা দেখছেন যে এখানে হবিগঞ্জ গাড়িটি যেভাবে আঘাত করেছে, অনেক লোক মারা যাওয়ার কথা ছিল, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিনের কৃপায় তেমন দুজন লোক ইতিমধ্যে আমরা খবর পেয়েছি মারা গিয়েছে। দুটি লোক আসলে আমি এই যে এটা এটা আমি কিভাবে যে বলবো সেটা আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তারপরেও আমি একটি কথা বলতে চাই যে আপনারা সাবধানে গাড়ি চালান, দেখে গাড়ি চালান। এইভাবে এই দেখেন, এভাবে আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, একটু নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন কিভাবে অবস্থা, এই দেখেন গাড়িটির অবস্থা দেখেন, এই দেখেন গাড়ির অবস্থা। আর এদিকে তাকান, আসলে এই যে হবিগঞ্জ গাড়িটি কিভাবে অ্যাক্সিডেন্টের দেখেন, আমরা মেইন রোড থেকে আসলে গাড়িটি এমনভাবে আঘাত এনেছে মোটরসাইকেল যে আসলে কিভাবে আমি সেটা বুঝাতে পারবো না। আসলে কিভাবে যে আমি বলবো সেটা উপস্থাপন করতে পারছি না। আসলে দেখেন আপনারা এদিকে দেখেন যে আসলে খুব ভেরি স্যাড, এটা আসলে ভেরি স্যাড। আর মানুষ এখানে কিন্তু ভিড় জমাচ্ছেন দেখার জন্য, অনেকেই আসলে সবাই ভিড় জমাচ্ছেন। এটা আসলে কি বলবো আমি এটা বুঝে পারতেছি না, কিন্তু আমরা দুজন মানুষই ইতিমধ্যে দুজন মানুষ হারিয়ে গিয়েছে আমাদের, একটি অ্যাক্সিডেন্ট থেকে দুজন মানুষ হারিয়ে গেল এবং আসলে করুণ একটা অ্যাক্সিডেন্ট। এটা আসলে আমরা আসলে মেনে নিতে পারছি না। আর অনেকেই আছেন এখানে, আরো রয়েছেন, চাচা একজন এখানে রয়েছেন, একটু কথা বলবো। চাচা কোথা, মানে আপনি কোন সময় এসেছেন?
না, আমিও নাই।
ভাই কোন সময়, কত বল ধরে এখানে আছেন? এইমাত্র এসেছেন। এবং আরো প্রত্যক্ষদর্শী দেখেন তো, মানে যারা প্রথম থেকে ছিলেন কেউ ছিলেন কিনা, প্রথম থেকে যারা ছিলেন যদি আরো আমরা জানবো যে কেন আমরা পুলিশের সাথে কথা বলেছি, পুলিশ মহোদয় অফিসার আমাদেরকে ইতিমধ্যে জানিয়েছেন যে এরকম সমস্যা হয়েছে, এরকম একটি অ্যাক্সিডেন্ট, মানে কতজন আহত হয়েছেন। আসলে আমি কি বলবো যে এরকম অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না হয়ে আসে। আসলে আমি কি বলবো, আসলে ভাষাই আমি কি বলবো যে ভাষাটা আমি পাচ্ছি না। দেখেন এরকম একটা দুর্ঘটনা আসলে খুবই দুঃখজনক। দুটি তাজা প্রাণ নিমিষেই শেষ হয়ে গেল এরকম সড়ক দুর্ঘটনা। এই দেখেন আপনারা, আসলে আমি বলবো যে আপনার পুলিশ, বাংলাদেশ পুলিশ এবং জনতার সাহায্যে যারা বেঁচেছেন আমি তাদের দীর্ঘ হায়াত কামনা করছি। আর এখানে দেখেছেন আপনারা সবাই একবার ব্রেক করে গাড়ির, নিজ গাড়ির ব্রেক করে। আর এই দেখেন যে সিএনজি গুলা এখানেও ব্রেক মারে, ওনারা দেখে যাচ্ছেন। মানে সবাই চাচ্ছে যে এরকম একটি দুর্ঘটনা আসলে আমি বলবো যে এরকম একটি দুর্ঘটনা আসলে আমাদেরকে হানা দেয়, দুঃখ দেয়। আপনাদেরকে আমরা বিস্তারিত দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন।
সরাসরি রয়েছে এফবি লাইভ 24 চ্যানেল থেকে আমি শশাঙ্ক। একজন ভাই এখানে চলে এসেছেন, আমরা কথা বলবো। একজন ভাই এখানে চলে এসেছেন। ভাই, এদিকে আসেন প্লিজ, এদিকে আসেন। আপনি ছিলেন এখানে? পিছনে একটু দেখেন, আমি একজন ভাইয়ের সাথে কথা বলবো যে উনি কিন্তু পিছনের গাড়িতে ছিলেন। অ্যাক্সিডেন্টের সূত্রপাত কিভাবে হয়েছিল প্লিজ?
আমি বলতে পারবো না। আমার গাড়িটা মনে করেন আমার 20 মিনিট আগে আইছে, 20 থেকে 25 মিনিট আগে গাড়িটা আমার আগে তো ওভারটেক করে যাইছে। 20 মিনিট 25 মিনিট পরে আমি এখানে আসি। আর এই অবস্থা দেখতে পাচ্ছি।
এই অবস্থা।
জি হয়।
কতজন মারা গেছে এটা জানছেন?
যা শুনছি আমি, আপনি বলছেন দুইজনের কথা। যে
আমি বলছি দুজনের কথা। ইতিমধ্যে আমরাও জানতে পেরেছি দুজন। এখন স্থানীয় কেউ যদি এখানে থাকতেন তাহলে আমরা বিষয়টা আসলে আরো ভালোভাবে জানাতে পারতাম, কিন্তু এখানে আসলে আমরা রয়েছি, এখানে দুজন ইতিমধ্যে শুনছি মারা গেছে এবং বাকি যারা রয়েছেন তারা দক্ষিণ সুরমা থানার আন্ডারে চিকিৎসাধীন রয়েছেন। থানার পুলিশ সদস্যরা এখানে এসেছেন, এসে কিন্তু অতি তাড়াতাড়ি চিকিৎসার জন্য মানে কুইকলি নেওয়া হয়েছে, হাসপাতালে নেওয়া হয়েছে। বিস্তারিত আপডেট আপনাদেরকে পরে জানাচ্ছি। ধন্যবাদ।